আজকে আমি বানাবো দারুণ মজার এই প্যানকেকটি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। সন্ধ্যার নাস্তার জন্য একদম পারফেক্ট একটি নাস্তা। খুবই অল্প সময়ে এই নাস্তাটি তৈরি করা যায় এবং খেতে দারুণ ইয়াম্মি হয়। প্রথমত আমি একটি ডিম ভেঙে নিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এখন চিনি আর ডিমটা ভালো করে গলিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালো করে গলিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে রেখেছি, এখন হচ্ছে একটু কুসুম কুসুম গরম আছে এখনও। এখন আমি দিয়ে দিয়েছি দুধ, তারপরে দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণে ময়দা। আপনি এখানে ময়দার বদলে আটা দিয়েও এই প্যানকেকটি তৈরি করতে পারেন, তবে আমি বলবো সবচেয়ে বেশি ভালো হয় ময়দা দিয়ে। এখন আমি দিয়েছি ময়দা, চিনি আর দুধ আর ডিমের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু পানি, আর পানি দেওয়ার সাথে সাথে আমি দিয়েছিলাম একটু বেকিং পাউডার, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল। দিয়ে আমি সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নেব। আমার বাচ্চারা কিন্তু এই প্যানকেকটি খুব পছন্দ করে, সেজন্য আমি মাঝে মধ্যে তাদেরকে এই প্যানকেকটি বানিয়ে দিই। আপনিও বানাতে পারেন দারুণ মজার এই প্যানকেকটি আপনার বাচ্চার জন্য। ছোট বড় সবাই আমরা এই কেকটি পছন্দ করে থাকি। তো এখানে আমি ভালো করে এটা সময় নিয়ে মিক্স করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। দারুণ একটি ফ্লেভার আসার জন্য দিয়ে দিয়েছি ভ্যানিলা এসেন্স। এখন আমি আবার ভালো করে মিক্স করে নেব। এখন আমি আপনাদেরকে দেখাবো খামিরটা ঠিক এই রকম হবে। এই যে একদম এইরকম ঘনত্ব হবে, পাতলা করা যাবে না। তো এখন আমি চলে গিয়েছি কিচেনে, চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন গরম হয়ে আসার পর দিয়ে দিয়েছি খামিরগুলো। তো এখন দেখেন কত সুন্দর অল্প সময়ে হয়ে যাচ্ছে। এই তো একটা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। দিয়ে দিয়েছি আরেকটা। দেখেন কত ঝটপট এই প্যানকেকটি তৈরি করা যায়। এই তো আমি আবার উঠিয়ে নিব আরেকটা। দেখেন কত সুন্দর হয়ে ফুলছে এবং খুবই সফট হয়েছে, খেতে দারুণ ইয়াম্মি লাগে। এখন আমি দিয়ে দিচ্ছি আবার। এইভাবে আমি একটি একটি করে সবগুলো প্যানকেক বানিয়ে নিয়েছি। একদম অল্প সময়ে এই প্যানকেকটি তৈরি করা যায়। দেখেন কত সুন্দর হচ্ছে। উঠিয়ে নিয়েছি আবার। এখন আমি আবার দিয়ে দিচ্ছি, আবার উঠিয়ে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো প্যানকেক তৈরি করে নিয়েছি। দারুণ হয়েছে দেখতে এবং খেতে তো ইয়াম্মি। যদি আজকে আপনাদের কাছে এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। খুবই অল্প উপকরণে এবং অল্প সময়ে দারুণ মজার এই প্যানকেকটি তৈরি করা যায়।
এই তো আমার বানানো শেষ। দেখেন কত সুন্দর হয়েছে, ঝটপট নাস্তা তৈরি হয়ে গিয়েছে। সন্ধ্যার জন্য একদম পারফেক্ট একটি নাস্তা। এখন আমরা সবাই খাচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কমেন্টস করে বলে যাবেন রেসিপিটি কেমন হয়েছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।